সাধারণ মানুষ আজকে এই শাসনের কারণে, এই সরকারের কারণে একটা ভয়ঙ্কর জাঁতাকলের মধ্যে আছে। এই জাঁতাকল থেকে তারা মুক্তি চায় এবং সেই কারণে তারা মনে করে ভোটের অধিকার না থাকলে আর কোনো অধিকারই থাকবে না। এটা তারা বুঝে গেছে 15 বছরে। তারা ভোট কেন্দ্রে মানুষ আনার জন্য জবরদস্তি করে, এইটা করে এই যে তাদের তামাশা, সেটাকেই সামনে আনার জন্য। আসলে এইটা মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার একটা তথাকথিত আয়োজন, একটা তামাশা। এবং এর ফলে এই যে ফ্যাসিস্ট শাসন চলছে বাংলাদেশে, এই ফ্যাসিস্ট শাসন আরও গভীর তারা করতে চায়, আরও কঠোর, আরও ভয়ঙ্কর শাসন তারা জারি করতে চায়। এর ফলে বাংলাদেশে যে ভয়ঙ্কর লুটপাটতন্ত্র চলছে, ব্যাংকগুলো সব ফোকলা হয়ে যাচ্ছে, এখানে ভয়ঙ্কর বাজারে একটা সিন্ডিকেট কায়েম হয়েছে, দ্রব্যমূল্যে মানুষের জীবন নাভিশ্বাস, এইখানে আপনার আমাদের রিজার্ভ তলানির দিকে, আমরা একটা ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটের মধ্যে। কেবল তাই নয়, আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব নিয়ে একটা সংকটের মধ্যে পড়ব। এই নির্বাচন সে কারণে আমরা বলছি বর্জন করুন এবং আগামী দিন মানুষ এই নির্বাচন বর্জন করবে। এই ভয় ভীতি, এই ত্রাসের রাজত্ব সত্ত্বেও মানুষ নিজের নাগরিক মর্যাদা রক্ষা করে এই নির্বাচন বয়কট করে নতুন একটা গণপ্রতিরোধের সূচনা করবে। মানুষের নীরব প্রতিবাদই একটা গণপ্রতিবাদ এবং গণ একটা প্রতিরোধের সূচনা। এবং এই আন্দোলন চলবে, আন্দোলন চলছে। আন্দোলনের উপর দাঁড়িয়ে, জনগণের শক্তির উপর দাঁড়িয়ে আমরা বাংলাদেশের ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আন্দোলন করব সেই তারিখ তো আমি ঠিক করে নিশ্চিত করে আপনাকে নির্দিষ্ট করে এখনই বলতে পারবো না, কিন্তু আমরা মনে করি এই সরকারের কোনো জনসমর্থন নেই, তার পায়ের তলায় মাটি নেই, সম্পূর্ণ দমন পীড়নের উপরে, রাষ্ট্রীয় বাহিনীর উপরে ভর করে তারা ক্ষমতায় আছে, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে তারা ক্ষমতায় আছে। এবং এই নির্বাচন দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য না, সারা বিশ্বে কোথাও গ্রহণযোগ্য হবে না। এই সরকার যেভাবে আজকে মানুষের জীবনে অর্থনৈতিকভাবে নাভিশ্বাস তুলেছে, তারা নিজেরাই বলছে দুর্ভিক্ষ আসছে। কোনোভাবে এই সরকার আসলে দীর্ঘকাল টিকে থাকতে পারবে বলে আমরা মনে করি না। জনগণ সংগ্রাম করবেন, জনগণ যেদিন রাজপথের দখল নিয়ে তাদের নিজেদের এই দেশের তাদের যে মালিকানা সেটা দাবি করবেন, এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না।
সাকিব ভাই, জনগণ চায় কি? সাধারণ জনগণের চাওয়া কি?
সাধারণ জনগণের চাওয়া হচ্ছে তাদের ভোটাধিকার, সাধারণ জনগণের চাওয়া হচ্ছে তাদের গণতান্ত্রিক অধিকার, সাধারণ জনগণের চাওয়া হচ্ছে তারা যাতে এই বাজার যাতে নিয়ন্ত্রণে থাকে, বাজারে যেয়ে তাদের নাভিশ্বাস না ওঠে, তারা তাদের বেঁচে থাকার প্রয়োজনীয় যে খাদ্যদ্রব্য সেগুলো কিনতে পারেন, তাদের ন্যূনতম যে বাঁচার মতো তারা মজুরি পান, তাদের মান সম্মান রেখে শিক্ষা স্বাস্থ্য বজায় রেখে তাদের জীবনের উন্নতি ঘটুক। সাধারণ মানুষ তো এগুলোই চায়। সাধারণ মানুষই বাংলাদেশে এইগুলোকে চালু রেখেছে। এই দেশের উৎপাদন করে কারা? সাধারণ মানুষ। সম্পদ তৈরি করে কারা? সাধারণ মানুষ। কিন্তু সেই সাধারণ মানুষ আজকে এই শাসনের কারণে, এই সরকারের কারণে একটা ভয়ঙ্কর জাঁতাকলের মধ্যে আছে। এই জাঁতাকল থেকে তারা মুক্তি চায় এবং সেই কারণে তারা মনে করে ভোটের অধিকার না থাকলে আর কোনো অধিকারই থাকবে না। এটা তারা বুঝে গেছে 15 বছরে যে ভোটের আর কোনো অধিকার কার্যকর থাকবে না। সেই কারণে তারা ভোটাধিকারের জন্য লড়াই করছে এবং তারা তাদের নীরব প্রতিবাদ, সব মানুষ মিছিল নামতে পারে না, কাজেই তারা তাদের জায়গা থেকে প্রতিবাদটা জানাচ্ছেন। সেইটা আমরা রাস্তাঘাটে মানুষের প্রতিক্রিয়া দেখলে বুঝতে পারি, সাধারণ মানুষের প্রতিক্রিয়া দেখলে বুঝতে পারি।